আমার আল্লাহ বলে দিছে ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা মা কি বাবা মা, অসহায় ভাই বোন, কেউ কাউকে চিনবে না কিয়ামতের মাঠে, কেউ কাউকে কি করতে না, চিনতে পারবে না কিয়ামতের মাঠে।
মা চিনতে পারবে না,
সুবহানাল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা জোরে জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আমার, কোথায় নবী, কোথায় বিল্লালের সুর, মক্কায় আর পাওয়া যায় না নবীর গুনাগুনে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে মা, জোরে বলো,
আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটা ঘটনা বলবো, ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, কি চার খলিফার খলিফা ছিলেন, ঠিক না ঠিক?
জি
আরো জোরে বলেন, ঠিক। চার খলিফার একজন খলিফা, তার ইশারায় অর্ধ পৃথিবী চলত, তার চোখের ইশারায় যদি হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক কাফের মারতে আসছেন, সব কাফেরে মনে মনে বলে আমি ওমরকে মারবো, এটা বলে সামনে দিয়ে যায়, এক হাত সামনে যায়, দুই হাত পিছে যায়, কি
জি
এক হাত সামনে যায় পিছে যায়, কাফেরকে মারবে, এক হাত সামনে দুই হাত পিছে যায়। এরকম করতে করতে যখন যায়, যেখানে তোমাদের খলিফাকে, আমি নতুন মুসলমান হয়েছি, আমি জানি না আমাদের খলিফা এমন টাইমে ও সৌদি আরবের মানুষ আকাশ দিকে তাকায়া বলে, এখন খলিফা গাছের নিচে ঘুমাইতেছে। ওই কাফের বলল, ও ভাই তুমি কি আকাশে খলিফাকে দেখছিলা নাকি? আকাশে কি খলিফা আছে? তুমি আকাশের দিকে তাকায়া বললা কেন? প্রশ্ন জায়গায় সবাই বলেন, প্রশ্ন জায়গায় এখানে?
জি জি
আরো জোরে বলেন, জায়গায়? এখানে প্রশ্ন জাগে কেন? কেন তুমি আকাশের দিকে তাকায়া বললো? ওখানে কি খলিফা আছে? নাই। আছে?
না জি না।
নাই।
তখন বলল, আমরা আকাশের দিকে তাকায় সবাই দেখি আমাদের এই পৃথিবীতে কোনো ঘড়ি ছিল না, আগের জমানা ঘড়ি ছিল
না।
সে যখন এক হাত পিছে এক দুই হাত এক দুই হাত পিছে যায়, এক হাত সামনে যায়, এমন করে যাইতে যাইতে দেখে নবী ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গাছের নিচে শুয়ে আছে। কি নিচে শুয়ে আছে?
গাছের নিচে।
আসসালামু আলাইকুম।
গাছের নিচে শুয়ে আছে। আর বাঘে তার মশা মাছি সরাইতাছে। বলে ও কি রে, সেই ওমরকে বাঘে খাবার কথা, সেই ওমর ঘুমে আছে গাছের নিচে, আর সেই ওমরকে মশা মাছি সরায় বাঘে।
ভালো আছেন? ব্যস্ত অনেক
সুবহানাল্লাহ,
ব্যস্ত।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
হুম,
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর ভিতরে আর কোন যাত্রী থাকতে পারে?
কি করেন?
জিনা।
বয়ান হইতেছে, বয়ান
তারপরে সামনে যাইয়া সে কাঁদতে কাঁদতে তার চোখের পানি ঘুম, তার ঘুম ভেঙে গেল।
বয়ান হইতেছে। আমার ছোট ভাই বয়ান করতেছে,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে যখন তাকাইলো, সবাই দিকে লক্ষ্য করেন, ঘুম থেকে যখন তাকাইলো, তার দিকে যখন লক্ষ্য করলো, সেই কাফের ডরে তলোয়ার সেইরা মল করে দিল।
আমার ছোট ভাই বয়ান করতেছে। আমি বসে বসে ভিডিও করতেছি, ভিডিও ম্যান।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমরকে এত ডর হইতো, ওমরের চোখের ইশারায় অর্ধ পৃথিবী শাসন হইতো।
আমার ছোট ভাই সাড়ে চার বছর বয়স থেকে বয়ান করে।
সেই ওমর,
না, এখন ওকে মানে বাচ্চাদেরকে নিয়ে বয়ান করতেছে তো পিচ্চিরা শুধু যে ভাইগনারা খুব দুষ্টুমি করতেছে, ওরা আসছে সবাই।
সেই ওমরকে দেখে যখন সে কাঁপতে কাঁপতে পড়ে গেল, ওমর ধরেই আসলো, আইসা বললে, ভাই তুমি কি অসহায়, তোমার কি কোনো কিছু হইছে?
তো যদি ছেড়ে যদি না করে, মানে ধমক টমক না দেয়, তাহলে তো ওরা আকর্ষণ থাকবো না।
আমাকে বলো, আমি তোমার সাহায্য করব।
এই জন্য আর কি। ওরা তো মায়ের কথা বা নরম ভাষা তো
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বোঝে না, ওরা শক্ত ভাষাটাই বেশি বুঝে ভালো,
আমি তোমার সাহায্য করব, সাহায্য
এই জন্য।
করব।
করব, আমি তোমার সাহায্য করব। তারপরে
ওই ছোট মানুষ আর আপনি কি বড়?
তারপরে ওই ওমর বলল, ওই কাফের বলল, না গো, আমি তোমার, আমি কোনো অসহায় না, আমি কোনো গরিব না, আমার কোনো রোগ হয় নাই, আমি আসছিলাম তোমাকে মারতে।
সাড়ে চার বছর বয়স থেকে বয়ান করে, বুঝছেন?
সুবহানাল্লাহ।
ওমর বললেন, তুমি আমাকে মারবে আগে বললে আমি তোমার দিকে নিচু হইয়া যেতাম, আমি চাই শহীদ হইয়া যাইতে।
হুম।
আমার মতো মানুষ এই পৃথিবীতে থাকা দরকার না, যতক্ষণ পৃথিবীতে থাকতে পারবো সে তুই আমার ভালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির নিচে মাথা নিচু করে দিছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগারো বছর বয়সে হাদিস শেষ করছে।
সুবহানাল্লাহ।
সবাই বলে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কিসে পড়ে? আস্তে নরম ভাষায় বলেন, আস্তে।
তারপর
কিন্তু ভিডিও ম্যান ভিডিও করতেছে বসে বসে।
ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরের কাছে যখন মাথা নিচু করিয়া দিলেন, কাফের তখন অতবাক বললেন, হে ওমর, তুমি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও।
আচ্ছা, আমি যে ফোন দিলাম তখন আপনি কি করতেছিলেন? ফোনটা কাইটা দিয়ে তারপর কি করছেন? এর আগে যে একবার ফোন দিলাম তখন ফোনটা কেটে দিয়ে কি করছিলেন?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর কি বলেন? আমাকে মুসলমান বানাইয়া দাও।
আমাদেরকে
দারোয়ান দেখা।
ওমরের কাছে ওই কাফের যখন মুসলমান হইয়া গেল, এখন আসছে কাফের দলের কাছে, কয় তুমি না ওমরে মারতে গেছো, এখন তুমি জামা কাপড় পরছো কেন?
না, আমি যে ফোন দিলাম, আপনি যে কেটে দিলেন, কেটে দিয়ে তারপরে কি করছেন?
ঠিক না ঠিক?
ঠিক।
তুমি তো ওমরকে মারতে গেছিলাম, তুমি তো ওমরকে মারতে, বসেন ভাই বসেন বসেন, তুমি তো ওমরকে মারতে গেছিলা, এখন কেন তুমি যেমন মুসলমানি পোশাক পরে আছো? কয় তুমি যা।
আপনি কি করতেছিলেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আরো আছে, শুনবেন?
কখন?
ঠিক।
আজকে?
শুনবেন নাকি?
ঠিক।
সবাই দুরূদ পড়ি আল্লাহ, জোরে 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 জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলেন, সাইয়্যিদিনা,
কি সাড়ে তিনশো টাকা?
মুহাম্মদ ওয়া আলা আলি
জোরে,
হ্যাঁ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হুম।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আমাদের কবে দেওয়া হইতেছে?
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সাদ ধরো ধরো না, রেকর্ড হইতেছে, আম্মু সাদ লয়ে যাও। সবাই তাকান, সবাই দিক তাকান, সবাই দিক তাকান। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
না, পারি না।
হযরত নবী করিম সাল্লাল্লাহু, এই সবাই তাকান, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, তুমি ওমরকে না হলে তুমি ওমরকে আমার কাছে আনবা, না হলে তুমি আমাকে মৃত্যু দিবা। ওমরের কাছে, ওমরকে বলছে কি, তুমি আমাকে আমার কাছে আনবা।
দাও দাও।
আম্মু হাত দিয়ে রাখছে, হাত দিয়ে রাখছে, এবার এই দিকে বন্ধ বন্ধ হয়ে আছো, তুমি ওমরকে আমার কাছে আনবা, না হলে তুমি কি করবা আমাকে?
এমনি ধর, এমনি এমনি।
আল্লাহ দুই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করছেন। সব।